দুই দিন এনে থাকেন।
আমি যদি আপনার ভেতরে, আমি আপনাকে আবারও বলি, আপনার পা ধরি বলি, যদি আমি আপনার প্রতি কোনো দুই নম্বরই করি থাকি হুজুর, আপনি আমাকে
তুই 2 নম্বরকে 14 নম্বর না 18 নম্বর করিস, সেটা তোর ব্যাপার বাবা। মোর ক্ষমতা থাকলে মুই ছড়ি যাইম। এখন তুই ফান্দত পড়ছু, মানে হালাল ফান্দত।
জি।
এই লোকগুলা টাকা দিছে, টাকাটা ভাই বাইর করি দে।
আমার কাছে হুজুর বর্তমানে টাকা নাই।
না, আচ্ছা, আচ্ছা, ওই টাকাগুলা কি করছু তুই?
আমার কাছে এটা নেন।
না, না, ওই টাকাগুলো তুই
আমি আপনাকে এটা দিলাম আমার তরফ থেকে।
না, না, না।
আমার কথাটা বোঝেন ভাইজান।
তুই এর থেকে
আমি আপনাকে কথা বলি, আমার তরফ থেকে এটা দেন।
10 জন তোক টাকা বুঝি দিছে,
কালকের দিনটা শুধু আমাকে সময়টা দেন হুজুর।
না, আমি কাল দিন আমি বসে থাকবো না।
ড্রাইভার আপনি?
হ্যাঁ?
ড্রাইভার।
আমার শুধু কালকে তবে হুজুর, আমার জি।
করবো না করবো সেটা পরের ব্যাপার। টাকা দিছে, ওই টাকাটা তুই আল্লাহর রাস্তায় এখন বুঝি দিয়ে যা।
না, আমার কাছে এই মুহূর্তে নাই।
এই মুহূর্তে নাই মানে?
আমার কাছে ৫০০০ টাকা আছে, আপনি নেন। আর হুজুর, আমি আপনাকে কথা দিলাম, আপনারা শুধু আমার
জুবায়ের আহমদ তাহেরী ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে, আর শয়তানি।
কালকে মাহফিল ছিল,
জুবায়ের আহমদ তাহেরী ভাইয়ের সাথে আমার সম্পর্ক।
আতিক হুজুর কোন মাদ্রাসায় খেদমত করে?
বাঁশবাড়ি মাদ্রাসায় খেদমত করে, বাঁশবাড়ি মাদ্রাসা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হলো রণচণ্ডী।
গাঞ্জা খোরের মতন চেহারা, হুজুর মানুষের চেহারা ওইরকম হয় না।
হ্যাঁ? ওই যেখানে খাওয়া দাওয়া করছেন, ওইটা।
এই ভাতিজা শোনো, কালকে আমি যাবো। লেনদেন ইয়া করে যাওয়ার পরে আগামীকালকে আতিককে আর এই বদমাশ দুইটাকে গাছে বান্ধিয়ে এখন সেরকম মার
না, আতিক কয় কি?
ভাই, শোনেন।
রহস্যটা উদ্ঘাটন করবেন।
আমি আপনাদেরকে, আমি বলি গেলাম, আমি ধরি আসবো।
যাই কোন,
হুজুর, আপনারও এই দোয়াটা।
দুইটা দিন, দুই দিন এনে থাকেন।
আমি যদি আপনার ভেতরে, আমি আপনাকে আবারও বলি, আপনার পা ধরি বলি, যদি আমি আপনার প্রতি কোনো দুই নম্বরই করি থাকি হুজুর, আপনি আমাকে
তুই 2 নম্বরকে 14 নম্বর না 18 নম্বর করিস, সেটা তোর ব্যাপার বাবা। মোর ক্ষমতা থাকলে মুই ছড়ি যাইম। এখন তুই ফান্দত পড়ছু, মানে হালাল ফান্দত।
জি।
এই লোকগুলা টাকা দিছে, টাকাটা ভাই বাইর করি দে।
আমার কাছে হুজুর বর্তমানে টাকা নাই।
না, আচ্ছা, আচ্ছা, ওই টাকাগুলো কি করছু তুই?
আমার কাছে এটা নেন।
না, না, ওই টাকাগুলো তুই
আমি আপনাকে এটা দিলাম আমার তরফ থেকে।
না, না, না।
আমার কথাটা বোঝেন ভাইজান।
তুই এর থেকে
আমি আপনাকে কথা বলি, আমার তরফ থেকে এটা দেন।
10 জন তোক টাকা বুঝি দিছে,
কালকের দিনটা শুধু আমাকে সময়টা দেন হুজুর।
না, আমি কাল দিন আমি বসে থাকবো না।
ড্রাইভার আপনি?
হ্যাঁ?
ড্রাইভার।
আমার শুধু কালকের দিনটা সময়টা দেন।
মিডিয়ার লোক।
যদি আল্লাহ আমার হায়াত বাঁচায় রাখে, আপনাকে আমি টাকা দেব। আপনার আমানত আপনাকে আমি বুঝিয়ে দেবো। কি আলী ভাই, এই কথাটা বলা যাবে না আপনাদের?
আমি জানি না।
চিনি নাই।
ভাই, আপনারা এখন ফয়সালা করেন।
শুনেন, শুনেন, আমার কথা শুনেন। এখন আপনার সাথে তো ওই রকম কথা না।
জি, জি।
কথা আপনাকে টাকা দিছি আমরা, আপনি আমাকে টাকা দেবেন।
জি। না, ঠিক আছে।
হুজুরকে দেবেন না, আমাদেরকে দেবেন।
জি, জি।
টাকা তো আমরাই দিছি।
জি।
টাকাটা আমাদেরকে দেন। আপনি কি করে দেবেন সেটা আপনার
নাম্বার নিচ্ছেন।
কথা বলছেন। এখন যাকে দিচ্ছেন তার কাছে আপনি কিভাবে নেবেন সেটাও আপনার ব্যাপার।
সেটা 2 দিনে নেবেন না 3 দিনে নেবেন, আপনার ব্যাপার। আপনি এখন টাকাটা বাইর করে দেন।
65।
366।
কন্ট্যাক্ট হইলো আপনার সাথে, আপনাকে আমরা টাকা দিলাম, আপনি কেন আরেকজনকে টাকা দেবেন? না না না, অত আমরা মানুষকে গায়ে হাত তোলা যাবে না।
না রে বাপ।
না, না, মানুষের
মানুষকে আমরা
গায়ে হাত তোলার দরকার নাই, এমনি ওর অবস্থা খারাপ হইবে।
হুজুর, আপনার রিস্কটা নেওয়া যাবে না ভাই।
কেন?
কালকের দিনটা।
তোমার রিস্ক নিবে কেন?
ভাইজান।
শয়তানি।
তার কারণ আমরা তো ভাঙ্গা মাদ্রাসা গড়ার চেষ্টায় আছি।
ভাইজান, এখন এখানে কথাটা হইলো, যদি প্রয়োজনে আমি এখানে আছি, ওনারা যদি আমাকে চালান দেয় দেব, আপনি প্রশাসন দিয়ে আতিকের ব্যবস্থাটা নেন তো।
হ্যাঁ, ভালো কথা। তার কারণ ভাই।
নিতাই, নিতাই, নিতাই।
নিতাই নতুন বাজার বলেন।
নতুন বাজার।
কি হইল?
কথা হইলো।
না, না, আপনার আমার কথাটা বোঝেন। আতিকক ওই যে ওবলের বাজার পর্যন্ত যান, নাহলে ওর বাপও গুটি ধরিয়েছেন তো এখন।
হুজুরের কেমন এত রাগ রে?
না, না, আমি তো হুজুরের সামনে আমি কিছুই বলতে পারছি আমি হুজুরকে
না। ওর বাপও গুটি ধরে আইছেন তো। তারপরে ওই আইছেন যে আপনি।
হুজুরের আঘাত বেশি, ওই জন্য খামাখা।
হুজুরের আঘাত হইতে বেশি।
দেখি মানুষ দেখে।
ওর বাপ মনে হয় বাড়িতে আছে, ওর বাপক বলেন যে এরকম ঘটনা চলে না, না যাই। তারপরে ওর বাপও ধরিয়েছেন।
উনি তসবিহ
আমার যে নির্যাতনটা হচ্ছে সেটা ওর বাপ
তুলছে। আমিও তো মনে করছি মনে হয় হুজুর এটা অন্যায় করেছে।
যে এরকম ঘটনা আতিকের সমস্যা হয়েছে, চলেন তো যাই।
হ্যাঁ, খোলাসা হয়েছে। কিন্তু অন্যায় যে এরা করছে, এরা যে হুজুরের সাথে চিটারি করি বেড়াচ্ছে।
সবাই, একজন না, এই যে এই হুজুর না, আরো অনেক হুজুর।
বলেন, বলেন, টাকা নিয়ে আসুক।
না, না ভাইজান, টাকা দিব, টাকা দিব, কিন্তু আল্লাহর রহমত যদি সৎ হয়ে থাকি, আল্লাহ তো সত্যটা প্রকাশ করবে।
সেটাই।
এটাই।
আচ্ছা, আতিক কি জন্য কারণে পালালে আপনাকে রেখে?
ভাইজান, শোনেন, আমি সর্বপ্রথম, আমি যদি আমার মায়ের দুধ খেয়ে থাকি, আমি সর্বপ্রথম ওর ওই বিচারটাই করব।
এখানে তো হুজুরের সাথে তো
আমি কেন মার খাবো?
আপনার তো হুজুরের সাথে ছয় বা সাত
মার খেয়েছেন বেয়াদবি করার কারণে, টাকা দেওয়ার কারণে তো মার খান নাই।
না, না, আমি কেন ওনার সাথে বেয়াদবি করবো ভাই? আমি যদি বেয়াদবি করি, তাহলে ওনার এই ভালোবাসার টানে আমি আমার ঘুম টুম জাগি এখানে আছি।
এত ভালোবাসা, এত ভালোবাসা।
আচ্ছা।
লাভ ছাড়া আসছেন আপনি?
ঠিক আছে ভাইজান।
লাভ ছাড়া তো আসেন নাই।
এই, আমরা অত কথায় না যাই। আমাদের কথা হলো উনি টাকার ব্যবস্থা করুন।
আতিক যদি বলতো হুজুর, ঠিক আছে।
হ্যাঁ, এনার হাতে টাকা দিতে করে ইনি আমাদের টাকা দেবে, ভাই।
ভালো হবে।
আমরা হুজুরকে দেবো।
চালানে দিবেন।
চালান দিবে মানে? তো টাকা দিব, তারপর তো চালান।
না, না, এটা
শয়তানি জ্বালা।
টাকা দেন।
টাকা দিব আপনার।
কবে দিব তা? তোর জন্য আমি বসে থাকবো কেন?
টাকা দিব।
আর আপনারা এটা মানিয়ে নিচ্ছেন।
ফজর হয়ে যাচ্ছে।
টাকা এখন তুই টাকা ধরিয়ে ফেল।
হ্যাঁ।
3টা 45।
এই শুয়োরের বাচ্চা ভাইজান বেড়াইছে?
4টে আজান পড়েছে।
ভাইজান বেড়াইছে, তোমার কাউ বেড়ার দরকার নাই। ভাইজান ওই আতিকের বাড়ি যাবে এখন। ভাইজান ওখানে আতিকের বাড়ি পাঠিয়ে দাও তো। ওর বাপক আতিক যদি বাড়িত নাই, তাহলে ওর বাপক অন্য কথা কয়া উঠি ধরি এসো।
সেটা উনি
লাইভ দিন নাকি?
না, লাইভ এত রাইতে কায় দেখে?
আচ্ছা, ওই আতিকে ওর ব্যাপার।
কাল দেখিলে?
হ্যাঁ।
তোমাদের টাকাটা কোথায়?
এইটা দেখো,
ফাজিল লাইভ।
হ্যালো। না, আমার নয়, কোনো সমস্যা নাই। তোমরা খালি দোসরা ওর বাপক ধরিয়ে এসো তো।
এ ভাই,
ওর বাপক ধরি খালি হাতে আসি, আবার উনি টাকাটা করবেন।
আপনি আগে টাকার ব্যবস্থা করেন, তারপর আপনার ওনার বাপক আমরা প্রমাণ দেবো।
বলে আমাকে উদ্ধার করেন আগে। হ্যাঁ। আপনি টাকা করে পান সেইখানে কেন?
সেটা দেখেন আগে।
বাবা, এটা কারেন্ট তো ওই কোনায়।
মানে এত এত সময় দেরি করে
একটু পরে এখন ফজর আজান দিবে তো।
4টে বাজি গেছে।
আমরা এখনো ভাত খাইনি কিন্তু সারাদিন, সারা রাত।
বড় হুজুর।
হুজুর আসতেছে, আসতেছে।
এত সুন্দর ওয়াজ হইল, এত সুন্দর সবকিছু হইল।
সেই ওয়াজ।
হইছে স্যার তো। এখন হইছে স্যার। এখন।